হ্যালো, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যাত্রা করব ঢাকা থেকে ভৈরব বাজার মহানগর প্রভাতী ট্রেনে করে। আমাদের ট্রেনের টাইম 8টা 45 মিনিটে। সামনে দাঁড়িয়ে আছে আমাদের ট্রেন। এখন বাজে 7টা 36 মিনিট, আর মাত্র অল্প কিছু সময় বাকি আছে। তো আমরা স্টেশনের ভিতরে ঢুকে গেছি, সামনে ট্রেন দাঁড়ানো আছে, ট্রেনের দিকে যাই। আর আমাদের আজকের যাত্রা হবে স্ট্যান্ডিং, কারণ ইনস্ট্যান্ট টাইম আসলে টিকিট পাওয়া যায় না, স্ট্যান্ডিংই পাওয়া যায়। তার চেয়ে বড় কথা হচ্ছে আপনি যে যাবেন ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার স্লট যদি শেষ হয়ে যায় তখন আবার আপনাকে টিকিট নিতে হবে সেই কুমিল্লা, লাকসাম যেখানে থাকে, মানে আগের মতো সিস্টেমটা নাই। এটা আমার যদিও জানা ছিল না, তো আজকে আমি জিনিসটা নতুনভাবে জানলাম, তো এটা আপনাদেরকে জানাই দিলাম। তো আমি যাব ভৈরব, কিন্তু আমার কাছ থেকে ভাড়া নিল প্রায় 225 টাকার মতো, যেখানে আমার ভাড়া মাত্র 105 টাকা। তো আমি ট্রেনের খুব কাছাকাছি চলে আসছি। আমাদের আজকের মহানগর প্রভাতী ট্রেন নাম্বার 704, কিন্তু এটা যাবে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত। তো আমরা যাত্রা করব মাত্র ভৈরব পর্যন্ত। আমাদের যাত্রাপথের মাঝখানে দুইটা স্টপেজ থাকবে। প্রথম স্টপেজ বিমানবন্দর, দ্বিতীয় স্টপেজ আর নরসিংদী, তারপর ভৈরব বাজার। তো আজকে আমি একটা লং জার্নি করব, এই বিষয়টা ট্রেন ছাড়ার পর আপনাদের সাথে শেয়ার করতেছি। 7টা 15 মিনিটের 11 সুন্দর এক্সপ্রেস এখন বাজে প্রায় 7টা 54 মিনিট, মানে দীর্ঘ 30 মিনিট 40 মিনিট লেট করার পর এখন কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে গেল। তো আমাদের ট্রেনের টাইম ছিল 7টা 45 মিনিটে। তো এই ট্রেন ছাড়ার মিনিমাম 30 মিনিট বা 15 মিনিট পর এটা ছাড়বে। তো আমরা এখন যাই, সামনে গিয়ে দেখি আমাদের ইঞ্জিনের লোকোমোটিভ কী দেওয়া হয়েছে। তো এটা দেখে তারপর আমরা আবার আমাদের স্ট্যান্ডিং কোচে ফেরত আসবো। আর আজকে আমাদের ট্রেনটা কমলাপুর রেলওয়ে স্টেশনে খুব সুন্দর দেখা যেতেছে। যে কোনো রেলওয়ে স্টেশনের মধ্যে প্রত্যেকটা ট্রেন ছাড়ার, মানে একটা ট্রেন ছাড়ার প্রায় 15-20 মিনিট পর আরেকটা ট্রেন ছাড়ে, কারণ এটার জন্য লাইন ক্লিয়ারের একটা ব্যাপার আছে। এখন প্ল্যাটফর্মটা পুরোপুরি খালি হয়ে গেছে সব, কারণ ট্রেনের সময় অনেকটাই পার হয়ে গেছে। তো এখন এখান থেকে এসি কোচগুলো শুরু। তো আমরা ইঞ্জিনের দিকে যাই, গিয়ে দেখি ইঞ্জিন তো অবশ্যই 3000 সিরিজের ইঞ্জিন দেওয়ার কথা, গিয়ে দেখি কোন ইঞ্জিনটা দেওয়া আছে, যদিও সময় খুব বেশি নাই। আমার পিছনে যেটা দেখছেন এটা হচ্ছে মহানগর প্রভাতীর পাওয়ার কার, আর সামনে আছে ইঞ্জিন। তো ইঞ্জিনের দিকে যাইতে আর অনেক সময় লাগবে, কারণ এই ট্রেনটা অনেক বেশি লম্বা। এখানে প্রায় 16 থেকে 20টা 25টার মতো কোচ থাকে। তো আমরা ইঞ্জিনের খুব কাছাকাছি চলে আসছি, ইঞ্জিন শান্টিং করা হইতেছে।
এখানে লোকোমাস্টার বা ইঞ্জিন শান্টিং করার যে লোকজন আছে ওনারা ইঞ্জিন শান্টিং করতেছে। আর আমাদের আজকে ট্রেনের সিরিয়াল নাম্বার 3021। এই ইঞ্জিনটাতে করে আমরা অনেকবারই ভ্রমণ করছি হয়তো। এইখান থেকে ইঞ্জিনের ভিউটা অসাধারণ দেখা যাইতেছে। কত সুন্দর একটা কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিউ। এই 3021 সিরিজের ইঞ্জিনটা আজকে আমাদেরকে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত নিয়ে যাবে, যদিও আমি ভৈরবে নেমে যাব। তো চলেন আমরা আবার আমাদের স্ট্যান্ডিং কোচের দিকে যাই, কারণ এখানে আবার প্রত্যেকটা কোচেরই গেট আটকানো আছে। যদি ট্রেন ছেড়ে দেয় তখন আমরা ট্রেনে উঠতে পারবো না। ট্রেন ছাড়তে এখন অনেক সময় বাকি আছে, এখন বাজে 7:58। ট্রেনের ইঞ্জিনই এখনো লাগানো শেষ হয়নি। এইখান থেকে পুরো ট্রেনের একদম খালি একটা ভিউ খুব সুন্দরভাবে দেখা যাইতেছে। ওরে নাইস, কি সুন্দর একটা ট্রেনের ভিউ আজকে খালি। আমাদের আজকের এই ট্রেনে প্রায় 16টা কোচ, এই জন্য ট্রেনটা অনেক বেশি বড় দেখা যাইতেছে। তো আমি খুব দৌড়ের উপরে গিয়া ট্রেনের মধ্যে উঠে পড়ি, কারণ 11 সুন্দর এক্সপ্রেস ট্রেন চলে গেছে অনেকক্ষণ হয়েছে। তো এখন ট্রেন ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে, আর খুব বেশি সময় বাকি নেই, 2-1 মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে দিবে। চলেন এখন গিয়ে ট্রেনে উঠি। আর এখানে প্রত্যেকটা কোচেরই কিন্তু গেট আটকানো। 7:45-এর ট্রেন এখন বাজে 8:09, এখনও লাইন ক্লিয়ার হয় নাই। তো আসলে এরকম একটা স্পেশাল ট্রেনগুলোর মধ্যে এত লেট করাটা একটা অস্বস্তিকর বিষয়। তো দেখি আর কতক্ষণ পরে ছাড়ে। mahanagarProvati ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে প্রায় 30 মিনিট দেরিতে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে গেল। এখন অনেকক্ষণ যাবৎ চিন্তা করছিলাম যে আসলে প্রত্যেকটা এই কোচের প্রত্যেকটা জায়গারই গেট আটকানো। তো ওই আস্তে।
হাসতেছো? এই গাড়িতে ওঠার মতন কোনো জায়গা না, ধরো কিছু জায়গা আছে, আপনি তো উঠছেন, এই গেট লাগায় দাও, তুমি তো গেট লাগায়।
তো অনেকক্ষণ যাবৎ ভাবছিলাম যে আসলে কিভাবে ভিডিও করব, কিন্তু এখন দেখি এখানের গ্লাসটা ভাঙা, তো সারা রাস্তা হয়তো খুব সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাবে। তো এখন ট্রেনটা যখন স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে তখনই খুব সুন্দর একটা কার দেখতে পাচ্ছি আমরা। তো এখানে আবার 2917 সিরিয়ালের একটা ইঞ্জিন অন্য একটা ট্রেনকে টেনে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে। সামনে একটা ট্রেনের ক্রসিং আছে, পুরা কমিউটার ট্রেনের সাথে ক্রসিং হলো, কিন্তু আর ট্রেনের গতি হচ্ছে খুব মিডল স্পিডে যাইতেছে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। যদিও ট্রেনটা 30 মিনিট লেট করে ছাড়ছে, কিন্তু আমাদের আজকে যাত্রাটা খুব সুন্দরভাবে শুরু হলো। আমরা এখন পার করব তেজগাঁও রেল গেট বা তেজগাঁও রেলওয়ে স্টেশন। এইখান থেকে ট্রেনের ইঞ্জিনটা খুব সুন্দরভাবে দেখা যাইতেছে। সামনে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন বোর্ড FDC। সুন্দর না? এইসব জায়গা খুব রিস্ক, যে কোনো মুহূর্তে ক্যামেরা টান মারবে। সামনে আবার আরেকটা ব্রড গ্যাস ট্রেন আসতেছে, ওইটার সাথে আবার ক্রসিং হবে। দেখি ওই ট্রেনটা কোন জায়গা থেকে আসতেছে বা কি নাম এটা। 66-20 সিরিজের ইঞ্জিন নিয়ে পঞ্চগড় এক্সপ্রেস কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে প্রবেশ করছে। পঞ্চগড় এক্সপ্রেস কমলাপুর থেকে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে যাত্রা পথে এটা খুব সুন্দর একটা জায়গা, যেখানে নিচে দিয়ে ডবল রেল লাইন আর উপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই জায়গাটা খুব সুন্দর লাগে যখন ট্রেনটা এদিক দিয়ে পার করে। তো আমি জানি না আজকে আমার ট্রেনের সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে, অবশ্যই ভালো আসার কথা, কারণ আমি একটা নতুন মাইক্রোফোন নিয়ে নিয়েছি। আর এখান থেকে আর চারপাশের ভিউটা সত্যি অসাধারণ। সামনে আরো সুন্দর সুন্দর ভিউ আমাদের জন্য অপেক্ষা করতেছে। যদিও আমরা এখন পার করবো বনানী রেলওয়ে স্টেশন, তারপর ক্যান্টনমেন্ট, তারপর বিমানবন্দর। এখান থেকে আমাদের ইঞ্জিনটা দেখা যাইতেছে, সামনে ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন। আবারও একটা মিটার গেজ ট্রেনের সাথে ক্রসিং হবে সামনে, এটা হতে পারে। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রামের চট্টগ্রাম মেল বা ঢাকা মেল যেটাকে বলে। এটা ঢাকা থেকে একটা রাতের বেলা ছেড়ে যায়, আবার চট্টগ্রাম থেকে একটা রাতের বেলা আসে। এটা হচ্ছে সেই ট্রেনটা।
mahanagarProvati মাত্র 25 মিনিটে কমলাপুর থেকে ছেড়ে এসে তার প্রথম স্টপ ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। এখানে আবার আরেকটা ট্রেন দাঁড়ানো আছে। আর এইদিকে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, মানে ঢাকা থেকে জয়দেবপুর পর্যন্ত 4 লেনের কাজ চলতেছে। ঢাকার কমলাপুর থেকে 8টা 11 মিনিটে ছেড়ে এসে এখন বাজে 8টা 40। 8টা 40-এ আমরা অবস্থান করছি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। এইখানে ট্রেনটা যখন থামে খুব সুন্দর একটা কার্ভ নিয়ে থামে। তো এখন ওই পাশে হচ্ছে প্ল্যাটফর্ম, তো আমরা আর ওইদিকে যাব না, কারণ এখানে নামবে 1% আর উঠবে হচ্ছে বেশি মানুষ, তো ওইদিকে গেলে একটা ঝামেলা হয়ে যাবে। এখন বিমানবন্দর রেলওয়ে স্টেশনে আমাদের যাত্রা বিরতি থাকবে 5 মিনিট। 5 মিনিট যাত্রা বিরতির পর আমরা এখন বেরিয়ে যাচ্ছি বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। আমাদের দ্বিতীয় স্টপেজ নরসিংদী রেলওয়ে স্টেশন। এখন আমরা প্রবেশ করছি টঙ্গী রেলওয়ে স্টেশনে। সেখান থেকে আমরা হাতের ডান দিকে বাঁক নিয়ে চলে যাব নরসিংদীর দিকে। এই যে সাফা লেখা কারে সাইডে। 8টা 53 মিনিটে আমরা প্রবেশ করলাম টঙ্গী রেলওয়ে জংশনে। এখানে যদি আমাদের কোনো যাত্রা বিরতি নাই, আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি থাকবে নরসিংদী রেলওয়ে স্টেশনে, তারপর ভৈরব, তারপর ব্রাহ্মণবাড়িয়া, এক এক করে চট্টগ্রাম পর্যন্ত। টঙ্গী রেলওয়ে স্টেশন থেকে ক্রস লাইন ধরে আমরা হাতের ডান দিকে চলে যাচ্ছি ভৈরব রেল লাইনের দিকে। টঙ্গী রেলওয়ে স্টেশন থেকে আবারও একটা সার্কেল কার্ভ নিয়ে ট্রেন ভৈরবের দিকে প্রবেশ করতেছে। অসাধারণ একটা কার্ভের দিকে।
mahanagarProvati এখন তার সর্বোচ্চ গতি 80 কিলোমিটার স্পিডে চট্টগ্রামের উদ্দেশ্যে ছুটে চলছে। তো এখানে আমরা এখন ডবল লাইনের পাশে আছি। এখান থেকে ডবল লাইনের যে সুন্দর একটা ভিউ খুব ভালোভাবে দেখা যেতেছে। মানে যখন আমরা ঢাকা থেকে কক্সবাজার পর্যটক এক্সপ্রেসে ভ্রমণ করেছিলাম তখন আমরা উল্টা পাশে ছিলাম, ডবল লাইনের ভিউটা আমরা দেখতে পারি নাই। তো সেই জায়গায় আজকে একের পর এক ট্রেন আমাদের সাথে ক্রসিং করতেছে। তো আমাদের সামনে আর অনেকগুলো ট্রেনের ক্রসিং হবে, হয়তো আমরা সেটা দেখতে পারবো। তো চলেন আপনাদেরকে দেখাতে থাকি আর আমিও দেখি। mahanagarProvati বা কোরিয়ান যতগুলা কোচ আছে সবগুলা কোচের যখন ট্রেনগুলো ছাড়ে তখন সবগুলো গেট লক করে রাখা হয়। কিন্তু আজকে ব্যাপারটা হয়েছে উল্টা, কারণ এখানে স্ট্যান্ডিং প্যাসেঞ্জারের পরিমাণ অনেক বেশি। তো সেই ক্ষেত্রে ভিতরে গরম, তারপর আবার এখানে লোকজন অনেক বেশি, এই জন্য আমরা এই গেটটা খুলে রাখলাম। যদি এই জায়গাতে দাঁড়ানো খুব একটা নিরাপদ না, আর নিচে বসা তো অসম্ভব। এইটা উল্টা কোচের মতো না যে এখানে নিচে বসা যায় ভাই উড়া, কিন্তু আমরা তো এত এক্সট্রিম কোনো লোক না। 9টা 25 মিনিটে আমাদের ভৈরব রেলওয়ে স্টেশনে থাকার কথা ছিল, কিন্তু আমরা 9টা 25 মিনিটে প্রবেশ করলাম নরসিংদী রেলওয়ে স্টেশনে। এখানে আমাদের যাত্রা বিরতি থাকবে 2 মিনিট। নরসিংদীতে প্ল্যাটফর্ম আমাদের হাতের বাম পাশে, আর যদি ঢাকার দিকে কোনো ট্রেন যায় তখন এটা 1 নাম্বার প্ল্যাটফর্মে থাকে। তো আমরা এখন আছি প্রায় 3 নাম্বার প্ল্যাটফর্মে। এইখানে ওই পাশ দিয়ে যাত্রী নামার খুব সুন্দর ব্যবস্থা আছে, যদি এই পাশে নাই। নরসিংদী রেলওয়ে স্টেশনে আরেকটা ট্রেন প্রবেশ করছে, ওই ট্রেনটা আর কিশোরগঞ্জ থেকে ছেড়ে আসা 11 সুন্দর এক্সপ্রেস। নরসিংদী রেলওয়ে স্টেশনের 1 নাম্বার প্ল্যাটফর্মে প্রবেশ করলো 11 সুন্দর প্রভাতী, কিশোরগঞ্জ থেকে ছেড়ে আসা 11 সুন্দর প্রভাতী। এই ট্রেনের প্যাসেঞ্জার অনেক বেশি, আমাদের ট্রেন থেকে ট্রেনের প্যাসেঞ্জার অনেক পরিমাণে। ঢাকা থেকে চট্টগ্রাম রোডে নরসিংদীতে হকারের সংখ্যা অনেক বেশি, কারণ এখানে বিভিন্ন ট্রেন আসে। যেমন এখন 11 সুন্দর ট্রেন থেকে নেমে এখন আবার এই মহানগর প্রভাতীতে উঠবে বেশিরভাগ হকার, তো ওনারা সবাই আবার ভৈরব গিয়ে নেমে যাবে। তো মানে এইভাবেই হকারের পরিমাণটা এই সব ট্রেনে বেশি পাওয়া যায় আর কি। mahanagarProvati প্রায় 5 মিনিট যাত্রা বিরতির পর এখন আবার নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল। আমাদের পরবর্তী যাত্রা বিরতি থাকবে ভৈরব রেলওয়ে স্টেশন, যেখানে আমার লাস্ট স্টপ। আমরা কাউন্টারে গেছিলাম স্ট্যান্ডিং টিকিট কাটার জন্য, তো কাউন্টার থেকে বললো যে স্ট্যান্ডিং টিকিটের স্লট শেষ হয়ে গেছে, এখন আবার ট্রেনের মধ্যে ঠিক স্ট্যান্ডিং টিকিট বিক্রি করা হইতেছে। তো আমরা অযথা বেশি দামে মানে 105 টাকার টিকিট 225 টাকা দিয়ে কাটলাম। তো যদি সুন্দর স্ট্যান্ডার্ড নিয়ম রাখা হয় তো সব ক্ষেত্রেই রাখা উচিত। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগলো। তো আমি ট্রেনের ভিতরে এসে 120 টাকা দিয়ে স্ট্যান্ডিং টিকিট নিয়ে নিতে পারতাম, যেটার দাম 105 টাকা। যাই হোক, কিছু করার নাই, এটাই নিয়ম, এভাবে চলে আমাদের ট্রেনের সার্ভিস, স্ট্যান্ডিং সার্ভিসগুলো। রেল লাইনের পাশে যদি এরকম সুন্দর একটা মনোমুগ্ধকর রাস্তা থাকে তখন জার্নিটা আরো বেশি সুন্দর হয়ে যায়। অসাধারণ একটা সড়ক। আমরা এখন পার করছি হাটুভাঙ্গা রেলওয়ে স্টেশন, সামনে দৌলতকান্দি, তারপর ভৈরব।
অসাধারণ একটা কার্ভ নিয়ে ট্রেন প্রবেশ করলো মেথিকান্দা রেলওয়ে স্টেশন। আমরা পার হয়ে গেলাম দৌলতকান্দি রেলওয়ে স্টেশন, সামনে ভৈরব রেলওয়ে স্টেশন। আমরা আর মাত্র 5 মিনিটের মধ্যে ভৈরব রেলওয়ে স্টেশনে প্রবেশ করব। তো যাত্রাটা অল্প সময়ের হলেও আজকে যাত্রাটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে এই mahanagarProvati ট্রেনটা ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত স্টপেজ দিয়ে দিয়ে যায়। তো এখানে স্ট্যান্ডিং প্যাসেঞ্জারের পরিমাণ অনেক বেশি, তো এই জন্য ভিতরের অবস্থা অনেক বেশি ক্রাউডেড। তো আমরা আজকে আর ভিতরের দিকে গেলাম না, বাইরের দিক থেকে খুব সুন্দর একটা ভিউ নেওয়ার চেষ্টা করবো। এখন সামনে খুব অসাধারণ একটা কার্ভ নিয়ে ভৈরব রেলওয়ে স্টেশনে mahanagarProvati ট্রেন প্রবেশ করবে। চলুন আমরা সেই কার্ভের ভিউটা দেখি। অসাধারণ একটা কার্ভ নিয়ে ট্রেন প্রবেশ করছে ভৈরব রেলওয়ে স্টেশনের দিকে। আর আমরা আজকে এই ভৈরব রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি করব। ঢাকা থেকে 8টা 11 মিনিটে ছেড়ে এসে 9টা 55 মিনিটে mahanagarProvati ভৈরব রেলওয়ে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো। তো আজকে আমি এখন এই ভৈরব রেলওয়ে স্টেশনে নেমে যাব। আমার দ্বিতীয় ট্রেন ভ্রমণ থাকবে ভৈরব থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে বিজয় এক্সপ্রেসে করে।
বিল জেনারেট করেন আর একটা বিল অ্যাডজাস্টমেন্ট করেন। সে বিল জেনারেট।
9টা 57 মিনিটে এসে পৌঁছে গেলাম ভৈরব রেলওয়ে স্টেশনে। এখন ভৈরব রেলওয়ে স্টেশনের 3 নাম্বার প্ল্যাটফর্মে আরেকটা ট্রেন প্রবেশ করছে। ও না, ও সরি, এইটা তো কিশোরগঞ্জ 11 সুন্দর এক্সপ্রেস। এইটা 11 সুন্দর এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন। তো আমি এখন 1 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে বের হয়ে যাই। এই মহানগর এক্সপ্রেস ট্রেনের প্যাসেঞ্জারের চাপ কত বেশি।
ট্রেন ছাড়লে তারপর আমাদের প্ল্যাটফর্ম থেকে বের হতে হবে, কারণ এদিকে এখন ওই পাশে যাওয়া সম্ভব না। আগে ট্রেনটা ছাড়ুক, তারপর আমরা দেখি এখান থেকে বের হই। আমি এখন আছি ভৈরব বাজার রেলওয়ে স্টেশনের সাইনবোর্ডের সামনে। যদিও এটা আমার কাছে নতুন কিছু না, এটা আমার এলাকারই রেলওয়ে স্টেশন। তো অনেকদিন পরে আসলাম। আর আজকে এই পাশে এখনও দাঁড়ানো আছে মহানগর প্রভাতী, এটা আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে চলে যাবে। কিন্তু এখন পর্যন্ত অনেক প্যাসেঞ্জার ট্রেনে উঠতে পারে নাই। এই দিক থেকে মানে আদৌ কি এইসব প্যাসেঞ্জার ট্রেনে উঠতে পারবে কি না মনে হইতেছে না, কারণ ট্রেন ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে। দেখেন ট্রেনের কি পরিমাণ চাপ। আর 3 নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে 11 সুন্দর। আজকে পুরো ট্রেনের ভিতরে এবং বাইরের অবস্থা দেখেন, মানে এত প্যাসেঞ্জার হয় এটা আগে আমার জানা ছিল না। এই ট্রেনে যে এত পরিমাণের প্যাসেঞ্জার হয় এটা আমি আজকে প্রথম দেখলাম, কারণ আমি আজকে এই মহানগর প্রভাতী ট্রেনে যাত্রা করলাম। তো আশা করছি এই ট্রেনের আজকের ভ্রমণটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভৈরব রেলওয়ে স্টেশন থেকে মহানগর প্রভাতী ট্রেন ছেড়ে দিবে, কিন্তু যাত্রীর এত চাপ, এই চাপের কারণে এখন পর্যন্ত ট্রেন স্টেশন থেকে বের হতে পারছে না। কারণ ট্রেন যখন ছাড়বে তখন হুটহাট একটা ঝামেলা বিপদ ঘটে যেতে পারে। এই জন্য ট্রেনটা অনেকক্ষণ সময় এই ভৈরব রেলওয়ে স্টেশনে দাঁড়ানো ছিল। যদি এত সময় তো থাকবে না, কিন্তু এখনও অনেক মানুষ ট্রেনে উঠতে পারে না। ট্রেনের লাইন হয়ে গেছে, এখন ছেড়ে দিল ফাইনালি মহানগর প্রভাতী। যদিও যাত্রীর চাপ এখনও অনেক বেশি, এখনও অনেক মানুষ মনে হয় ট্রেনে উঠতে পারে না। বৃহস্পতিবারে মহানগর প্রভাতীর চাপ এত পরিমাণ বেশি থাকে, তো এটা দেখতে পেরে খুব ভালো লাগলো। যদিও প্রত্যেকটা প্যাসেঞ্জার অনেক কষ্ট করে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন পর্যন্ত যাবে, কিন্তু আমরা মোটামুটি ভালোই আসছিলাম। বিদায় মহানগর প্রভাতী। চলে আসলাম আবারও ভৈরব রেলওয়ে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। তো এতক্ষণ পর্যন্ত দেখলেন ঢাকা থেকে ভৈরব পর্যন্ত মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনের ভিডিও। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও ভৈরব থেকে ময়মনসিংহগামী বিজয় এক্সপ্রেসে। আজকেই 1টা 30 মিনিটে আমাদের ট্রেন। খোদা হাফেজ।